৯ নভেম্বর ১৯৮৩ মস্কোর একটি গোপন ভূগর্ভস্থ বাংকারে কেজিবির সর্বোচ্চ কর্মকর্তাদের মধ্যে চরম উত্তেজনা। পশ্চিম ইউরোপে থাকা তাদের এজেন্টদের কাছ থেকে একের পর এক ফ্ল্যাশ বা অতি জরুরি বার্তা এসে পৌঁছাচ্ছে। বার্তা অনুযায়ী ইউরোপ জুড়ে মার্কিন পারমাণবিক ঘাঁটিগুলোতে সর্বোচ্চ সতর্কতা বা ডেফকন ১ জারি করা হয়েছে। পারমাণবিক বোমা বহনকারী বিমানগুলো রানওয়েতে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা নিরীক্ষা ছাড়াই সরাসরি জ্বালানি নিচ্ছে। সবকিছুই একটি আসন্ন পারমাণবিক প্রথম আঘাত বা ফার্স্ট স্ট্রাইকের ইঙ্গিত দিচ্ছে। ক্রেমলিনে সোভিয়েত ইউনিয়নের নেতা এবং কেজিবির প্রাক্তন প্রধান ইউরি আন্দ্রোপভ এক অভাবনীয় পরিস্থিতির মুখোমুখি। তিনি কি আমেরিকার আক্রমণের জন্য অপেক্ষা করবেন, নাকি নিজের দেশের অস্তিত্ব বাঁচাতে একটি প্রিএমটিভ বা আগাম পারমাণবিক হামলা চালানোর নির্দেশ দেবেন? বিশ্বের সাধারণ মানুষ যখন নিজেদের দৈনন্দিন জীবন নিয়ে ব্যস্ত, তখন পর্দার আড়ালে কয়েকটি ভুল বোঝাবুঝি এবং ক্রমবর্ধমান সন্দেহের কারণে পৃথিবী পারমাণবিক ধ্বংসযজ্ঞের এতটা কাছাকাছি চলে এসেছিল যা কিউবান মিসাইল সংকটের পর আর কখনো হয়নি। কিভাবে একটি রুটিন সামরিক মহড়া প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছিল এবং কিভাবে বিশ্ববাসী নিজেদের অজান্তেই এই মহাবিপর্যয় থেকে বেঁচে গিয়েছিল, আদ্যোপান্তর আজকের পর্বে আমরা জানব স্নায়ুযুদ্ধের সবচেয়ে বিপজ্জনক এবং প্রায় অজানা সেই অধ্যায়ের কথা। এই গল্পের প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৯৮০-র দশকের শুরুতে। এটি ছিল স্নায়ুযুদ্ধের এক নতুন এবং অত্যন্ত উত্তপ্ত পর্যায়, যা অনেক ইতিহাসবিদের মতে দ্বিতীয় স্নায়ুযুদ্ধ নামে পরিচিত। দুই পরাশক্তির মধ্যে অবিশ্বাস এবং শত্রুতা তখন চরমে। সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে তখন এক ধরনের অসুস্থ এবং বিকারগ্রস্ত মানসিকতা কাজ করছিল। লিওনিদ ব্রেজনেভের মৃত্যুর পর ক্ষমতায় আসেন কেজিবির প্রাক্তন প্রধান ইউরি আন্দ্রোপভ। আন্দ্রোপভ আক্ষরিক অর্থে বিশ্বাস করতেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বকে ধ্বংস করার জন্য একটি আকস্মিক পারমাণবিক হামলা বা ফার্স্ট স্ট্রাইক চালানোর পরিকল্পনা করছে। তার এই বিশ্বাস এতটাই গভীর ছিল যে তিনি একটি বিশাল গোয়েন্দা অভিযান শুরু করেন। এই অভিযানটির সাংকেতিক নাম ছিল অপারেশন রায়ান বা ব্রায়ান। এর উদ্দেশ্য ছিল বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কেজিবি এজেন্টদের মাধ্যমে এমন সব তথ্য সংগ্রহ করা যা দিয়ে একটি আসন্ন মার্কিন হামলার পূর্বাভাস পাওয়া যায়। এই অপারেশনের কারণে কেজিবি এজেন্টরা সবকিছুর মধ্যেই হামলার ষড়যন্ত্র খুঁজতে শুরু করে, যা এক ধরনের কনফার্মেশন বায়াস তৈরি করে। অন্যদিকে হোয়াইট হাউসে তখন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। রিগান তার কট্টর সোভিয়েত বিরোধী অবস্থানের জন্য পরিচিত ছিলেন। তিনি সোভিয়েত ইউনিয়নকে এক অশুভ সাম্রাজ্য বা এভিল এম্পায়ার বলে আখ্যা দেন এবং আমেরিকার ইতিহাসে পিস টাইমের সবচেয়ে বড় সামরিক বাজেট ঘোষণা করেন। তিনি স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ SDI বা স্টার ওয়ার্স নামে একটি উচ্চাভিলাষী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির পরিকল্পনা করেন, যা মহাকাশ থেকে সোভিয়েত মিসাইল ধ্বংস করে দেবে।
সোভিয়েতদের কাছে এই পদক্ষেপগুলো ছিল অত্যন্ত আগ্রাসী এবং এটি তাদের মনে এই বিশ্বাস আরও দৃঢ় করে যে আমেরিকা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। ১৯৮৩ সালটি ছিল বিশেষভাবে উত্তেজনাপূর্ণ। সেপ্টেম্বরে সোভিয়েত সামরিক বাহিনী একটি দক্ষিণ কোরীয় যাত্রীবাহিনী বিমান KL-007কে গুলি করে ভূপাতিত করে, কারণ তারা এটিকে একটি মার্কিন গোয়েন্দা বিমান বলে ভুল করেছিল। এই ঘটনায় ২৬৯ জন নিরীহ যাত্রী নিহত হয়। এর জবাবে আমেরিকা পশ্চিম জার্মানিতে পার্শিং 2 নামক অত্যাধুনিক পারমাণবিক মিসাইল মোতায়েন করে, যা মাত্র ১০ মিনিটের মধ্যে মস্কোতে আঘাত হানতে সক্ষম ছিল। এই ঘটনাগুলো দুই পক্ষকেই একে অপরের বিরুদ্ধে আরও সন্দিহান এবং যুদ্ধংদেহী করে তোলে। এই চরম উত্তেজনার মধ্যেই নেটো তাদের একটি বার্ষিক সামরিক মহড়ার আয়োজন করে, যার নাম ছিল এবল আর্চার। এটি ছিল একটি কমান্ড পোস্ট এক্সারসাইজ, অর্থাৎ এখানে আসল সৈন্য বা অস্ত্র ব্যবহার না করে সদর দপ্তরে বসে যুদ্ধের একটি সিমুলেশন বা মহড়া চালানো হতো। এর উদ্দেশ্য ছিল একটি পারমাণবিক সংকট তৈরি হলে নেটো কিভাবে তার পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেবে এবং সেই প্রক্রিয়াটি কতটা কার্যকর তা পরীক্ষা করা। প্রতি বছরই এই মহড়া অনুষ্ঠিত হতো, কিন্তু ১৯৮৩ সালের মহড়াটি ছিল আগের যে কোনো বারের চেয়ে ভিন্ন এবং সোভিয়েতদের জন্য অত্যন্ত উদ্বেগজনক। এর কয়েকটি কারণ ছিল। প্রথমত, এবল আর্চার ৮৩-তে প্রথমবারের মতো একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সিমুলেশন করা হয়। এটি শুরু হয় একটি সাধারণ সংঘাত দিয়ে এবং তা ধীরে ধীরে ডেফকন 5 বা শান্তিকালীন অবস্থা থেকে ডেফকন 1 বা আসন্ন পারমাণবিক যুদ্ধ পর্যন্ত গড়ায়। এই চরম বাস্তবতা সোভিয়েতদের মনে সন্দেহের জন্ম দেয়। দ্বিতীয়ত, এই মহড়ায় প্রথমবারের মতো অত্যন্ত গোপন এবং নতুন প্রজন্মের কোডের যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করা হয়। সোভিয়েত গোয়েন্দারা এই কোডগুলো ভাঙতে পারছিল না, যা তাদের উদ্বেগ আরও বাড়িয়ে দেয়। তৃতীয়ত, মহড়াটিতে প্রথমবারের মতো সরাসরি রাষ্ট্রপ্রধানদের অংশগ্রহণ অন্তর্ভুক্ত করা হয়েছিল। ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং পশ্চিম জার্মানির চ্যান্সেলর হেলমুট কোলের মতো নেতারা এই সিমুলেশনে অংশ নেন, যা মহড়াটিকে একটি সাধারণ অনুশীলনের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তোলে। এছাড়া মহড়ার একটি পর্যায়ে নেটো বাহিনীগুলো রেডিও নীরবতা পালন করে। এটি একটি বাস্তব পারমাণবিক হামলা চালানোর ঠিক আগের মুহূর্তের একটি স্ট্যান্ডার্ড প্রসিডিওর বা কার্যপ্রণালী। এমনকি মহড়ার অংশ হিসেবে ইউরোপে থাকা মার্কিন পারমাণবিক ঘাঁটিগুলো তাদের সতর্কতার স্তর এক ধাপ থেকে আরেক ধাপে উন্নীত করে। বাইরে থেকে দেখলে একটি নকল সতর্কতার পরিবর্তন এবং একটি আসল সতর্কতার পরিবর্তনের মধ্যে কোনো পার্থক্য বোঝা সম্ভব ছিল না। এই সমস্ত ঘটনা একসাথে সোভিয়েত ইউনিয়নের মনে এই বিশ্বাস তৈরি করেছে এবল আর্চার 83 হয়তো কোনো সাধারণ মহড়া নয়, বরং এটি একটি আসল পারমাণবিক হামলার প্রস্তুতি ঢাকার জন্য একটি আবরণ বা ধোঁকা।
ইউরোপ জুড়ে কেজিবির এজেন্টরা যখন এই অস্বাভাবিক ঘটনাগুলো দেখতে শুরু করে, তখন তারা তাদের সদর দপ্তর মস্কো সেন্টারে একের পর এক জরুরি বার্তা পাঠাতে থাকে। তাদের পাঠানো তথ্যগুলো ছিল উদ্বেগজনক। তারা রিপোর্ট করে যে নেটো শুধু মহড়াই করছে না, তাদের কার্যকলাপ একটি বাস্তব যুদ্ধের প্রস্তুতির সাথে হুবহু মিলে যাচ্ছে। এই তথ্যগুলো যখন অপারেশন ব্রায়ানের পূর্ব নির্ধারিত চেকলিস্টের সাথে মেলানো হয়, তখন মস্কোর কেজিবি এবং সামরিক গোয়েন্দা সংস্থা GRU এর বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। তারা যে লক্ষণগুলো খুঁজছিল তার প্রায় সবগুলোই তারা দেখতে পাচ্ছিল। তাদের কাছে মনে হচ্ছিল পশ্চিমারা সত্যিই একটি সারপ্রাইজ পারমাণবিক হামলার জন্য প্রস্তুত হচ্ছে। এর প্রতিক্রিয়ায় সোভিয়েত সামরিক বাহিনী এক চরম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে। পূর্ব জার্মানি এবং পোল্যান্ডে থাকা সোভিয়েত পারমাণবিক বোমা বহনকারী বিমানগুলোকে জীবন্ত ওয়ারহেড বা আসল পারমাণবিক বোমাতে সজ্জিত করা হয় এবং সেগুলোকে ৩০ মিনিটের নোটিশে উড্ডয়নের জন্য প্রস্তুত রাখা হয়। সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্র SS-20কেও সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়। বাল্টিক অঞ্চলে থাকা সোভিয়েত চতুর্থ এয়ার আর্মিকে যুদ্ধের জন্য প্রস্তুত করা হয়। কেজিবি তার সকল এজেন্টদের নির্দেশ দেয় তাদের প্রধান কাজ হবে একটি আসন্ন পারমাণবিক হামলার চূড়ান্ত প্রমাণ খুঁজে বের করা। এছাড়া অন্য সব কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। সোভিয়েত ইউনিয়ন তখন একটি ট্রিগারের উপর আঙুল রেখে বসেছিল। যে কোনো ছোট ভুল বোঝাবুঝি বা একটি ভুল তথ্য একটি সর্বাত্মক পারমাণবিক যুদ্ধ শুরু করে দিতে পারত। যখন পৃথিবী নিজেদের অজান্তেই ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, তখন এই সংকট নিরসনে এক গুরুত্বপূর্ণ এবং প্রায় অবিশ্বাস্য ভূমিকা পালন করেন একজন ব্যক্তি। তার নাম ওলেগ গর্ডিয়েভস্কি। গর্ডিয়েভস্কি ছিলেন কেজিবির একজন উচ্চপদস্থ কর্নেল এবং লন্ডনে কেজিবি স্টেশনের প্রধান। কিন্তু তিনি ছিলেন একজন ডাবল এজেন্ট। গোপনে তিনি ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6-এর হয়ে কাজ করতেন। তার এই দ্বৈত ভূমিকার কারণে তিনি এক উভয় সংকটে পড়ে যান। একদিকে তিনি মস্কো থেকে লন্ডনের কেজিবি স্টেশনে আসা আতঙ্কিত এবং জরুরি বার্তাগুলো দেখতে পাচ্ছিলেন, অন্যদিকে তিনি ব্রিটিশ গোয়েন্দাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারতেন। গর্ডিয়েভস্কি বুঝতে পারছিলেন যে ক্রেমলিনের ভয় এবং প্যারানয়া কোনো নাটক বা ভান নয়, তারা সত্যি বিশ্বাস করে যে আমেরিকা হামলা করতে চলেছে। তিনি দ্রুত তার MI6 হ্যান্ডলারদের কাছে এই ভয়াবহ পরিস্থিতি তুলে ধরেন। তিনি রিপোর্ট করেন যে সোভিয়েত ইউনিয়ন কোনো চাল চালছে না, তারা সত্যি সত্যি একটি পারমাণবিক হামলার আশঙ্কা করছে এবং তার জন্য প্রস্তুতি নিচ্ছে। গর্ডিয়েভস্কির এই তথ্য ছিল এক কথায় অমূল্য, কারণ এর আগ পর্যন্ত মার্কিন এবং ব্রিটিশ গোয়েন্দারা সোভিয়েতদের সামরিক তৎপরতা লক্ষ্য করলেও তারা সেটিকে একটি রুটিন প্রতিক্রিয়া বা সাধারণ মহড়া হিসেবে ধরে নিয়েছিল। তারা বুঝতে পারেনি যে সোভিয়েত নেতারা কতটা ভয়ে আছেন। গর্ডিয়েভস্কির সতর্কবার্তা পশ্চিমা নেতাদের চোখ খুলে দেয়। তারা বুঝতে পারে যে তারা অজান্তেই একটি ঘুমন্ত ভালুককে খোঁচা দিয়ে জাগিয়ে তুলেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
গর্ডিভস্কির দেয়া তথ্যের ভিত্তিতে পশ্চিমা নেতারা সম্ভবত পরিস্থিতি শান্ত করার জন্য উদ্যোগ নেন।
Developing a better working relationship with the Soviet Union, one marked by greater cooperation.
NATO তাদের মহড়াটি ১৯৮৩-এর ১১ November তারিখে নির্ধারিত সময়সূচি অনুযায়ী কোনো রকম বাড়াবাড়ি ছাড়াই শেষ করে। যখন সোভিয়েতরা দেখল যে মহড়াটি শেষ হয়ে গেছে এবং কোনো আক্রমণ ঘটেনি, তখন তারাও ধীরে ধীরে তাদের সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা থেকে নামিয়ে আনে আর পৃথিবী এক ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের মুখ থেকে ফিরে আসে। কিন্তু বিশ্বের সাধারণ মানুষ এর কিছুই জানতে পারেনি। এই ঘটনাটি প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের উপর এক গভীর এবং স্থায়ী প্রভাব ফেলেছিল। যখন তাকে সংকট এবং সোভিয়েতদের সত্যিকারের ভয়ের কথা বিস্তারিতভাবে জানানো হয়, তখন তিনি রীতিমতো আতঙ্কিত হয়েছিলেন। তিনি তার ডায়েরিতে লিখেছিলেন, আমার মনে হচ্ছে সোভিয়েতরা একটি প্রথম আঘাত নিয়ে এতটাই আতঙ্কিত ছিল যে তারা হয়তো খুব বেপরোয়া কিছু করে বসতে পারে। এই উপলব্ধি রিগানের মনোজগতে এক বিশাল পরিবর্তন আনে। তিনি তার কট্টর অশুভ সাম্রাজ্য ধরনের আগ্রাসী কথাবার্তা থেকে সরে আসেন এবং সোভিয়েত ইউনিয়নের সাথে সরাসরি আলোচনা এবং অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি করার জন্য উদ্যোগী হন। এই পরিবর্তনই পরবর্তীতে তাকে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভের সাথে ঐতিহাসিক বৈঠকে বসতে এবং স্নায়ুযুদ্ধের অবসানের পথ প্রশস্ত করতে সাহায্য করেছিল। এবার আসা যাক ওলেগ গর্ডিয়েভস্কির কথায়। ১৯৮৫ সালে কেজিবি তার বিশ্বাসঘাতকতার কথা জেনে যায়, কিন্তু MI6-এর সাহায্যে এক নাটকীয় এবং দুঃসাহসিক অভিযানের মাধ্যমে তিনি সোভিয়েত ইউনিয়ন থেকে পালিয়ে যেতে সক্ষম হন। এই তো মাত্র কিছুদিন আগে ২০২৫-এর মার্চে মারা যান এই ডাবল এজেন্ট। ১৯৮৩-এর এবল আর্চার সংকটটি ছিল এক যুদ্ধ আতঙ্ক, যা প্রমাণ করে যে স্নায়ুযুদ্ধের সময় পৃথিবী কতটা বিপজ্জনক এক সুতোর উপর চলছিল। এটি কিউবান মিসাইল সংকটের মতো পরিচিতি না পেলেও অনেক বিশেষজ্ঞের মতে এটি ছিল সম্ভবত শেষ স্নায়ুযুদ্ধের সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত। সবচেয়ে বড় আয়রনি হল যে সামরিক মহড়াটি একটি পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি নেয়ার জন্য ডিজাইন করা হয়েছিল, সেটি প্রায় একটি বাস্তব পারমাণবিক যুদ্ধ শুরু করে দিচ্ছিল।